সাব্বাস সাব্বাস বেটা কাতার, এক একটা একদম দেশি মুরগির বাচ্চা। হ্যাঁ, মুরগির বাচ্চা ভাল লাগে না? দেখবেন ডিম থেকে ফুটে ছোট ছোট, খুব মায়া লাগে, আদর লাগে, চিকন চিকন ঠোঁট আছে, একদম নরম, ঠোকর দেয়। তারপর হচ্ছে খুব কচি কচি লাউয়ের চারা, তারপর হচ্ছে যে বিভিন্ন যে সবজি একটু মাথা ওঠে মাটি থেকে, এগুলো ঠোকরে ঠোকরে খাইতে পারে। এই কোয়ালিটি আছে কাতারের। আর কাতারের সাথে আছে আরব যে আরো মুরগির গুলো আছে এদের সবার বাঘ তো একটাই, আরো মিনি বাঘ আছে, চিতাবাঘ, গেছো বাঘ, এগুলা হচ্ছে আমাদের ইরান, ইয়েমেন বা আরো যারা আছে। তবে আমি কথা বলছি কাতারের মুরগির বাচ্চাদের নিয়ে। খুবই সুন্দর কার্য, সারা পৃথিবীরে জানাই দিচ্ছে, কাঁপাই দিচ্ছে এমন অ্যাকশন। অ্যাকশনটা কি? একবার তো কথার মিসাইল মারছে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইয়া হাবিবি বলে বলে। এবার আসেন মূল অ্যাকশন কোনটায় যাচ্ছে। আমার হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে এই কারণে যে এমন এক আদালতে বিচার দিবে, তা তোমারে দেখালমু। কি বললি, তোর এত বড় সাহস, আগামী শুক্রবার তোমারে দেখালমু। হ্যাঁ, তো কোন শুক্রবার? কইতেছে যেই মাসে শুক্রবার নাই এই মাসের শুক্রবার। কথাটা একটু পেঁচালো, এটা একটা প্রবাদ বাক্য, এটা নিয়ে আলাদা আলোচনা করব। তো আমাদের কাতার কোথায় যাচ্ছে? আন্তর্জাতিক অপরাধ আদালতে। তো এই আদালতটার নাম শুনছেন না? শুনছেন। এই আদালতে কি বিচার চলমান আছে ইসরায়েলের? আছে। নেহুর নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে কিনা? আছে। পরোয়ানা দেওয়াতে ইসরায়েল কি বলছে? <laughs> ইসরায়েল হাহারি এক দিছে। তারপরে আমেরিকা কি বলছে? তারাও হাহারি এক দিছে। বরঞ্চ ইসরায়েল আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধেই তারা অ্যাকশনে চলে যাওয়ার ঘোষণা দিছিল। সেই আন্তর্জাতিক আদালতে কাতার যাবে বিচার দিতে। দর্শক, কাতারের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ আল খুলাইফি তিনি গতকালকে বলছেন যে নেদারল্যান্ডসের দ্য হেগেতে যে আন্তর্জাতিক অপরাধ আদালত আছে আইসিসি, সেই আইসিসির প্রেসিডেন্ট তমুকু আকানের সাথে নাকি বৈঠক করেছেন। ইসরায়েলের অভিযানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার উদ্যোগের অংশ হিসাবেই এই বৈঠক হয়েছে। বৈঠকের পর একটা পোস্ট করেছেন তিনি, লিখেছেন, the Hague সফর ছিল আইনি পথ খতিয়ে দেখার জন্য নিয়োগপ্রাপ্ত দলের কাজের অংশ। তার ভাষায় ইসরায়েল যে অভিযান চালিয়েছে তার প্রতিক্রিয়ায় কাতারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো এবার বলি, এর আগে গত বছর আইসিসিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউব গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং মানবতার লঙ্ঘনের অভিযোগে কিন্তু মামলা হয়েছিল। এই মামলায় গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল, কিন্তু এতে কোন রকম কাজ হয়নি। এদিকে উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলের 6 সদস্য দেশ যৌথ প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণে সম্মত হয়েছে। এখন এই আন্তর্জাতিক অপরাধ আদালতে গিয়া তারা বিচার টিচার দিছে। তো এটা তো প্রাক্তন আসামি ভাই, আপনি এদের অবস্থান দেখছেন, মানে কাতারের অবস্থাটা দেখছেন, বা সাথে যে আরবিরা বৈশা এত সুররা টুররা পান করলো, দিন শেষে এরকম একটা পদক্ষেপ নেওয়া কতটা দুর্বল মুরগি, দেশি মুরগির ভিতরে আছে কিছু বাচ্চা কাচ্চা থাকে পুনপুন্যা, শরীর স্বাস্থ্য ভালো, কিছু আছে এরকম জিমায়, দেখবেন লাড়া দিলে আবার দৌড় দেয়, আপনার কাছে মনে হবে মুরগির বাচ্চাটা মইরা গেছে, মানে এরকম কাইথুয়া পড়া থাকে, লাড়া দিলে উঠা দৌড় দেয়, দিয়া একটু দূরে যায় আবার এরকম জুমায় জুমায় আবার কিন্তু দৌড় দেয়। তো কাতারের অবস্থাটা হয়ে গেছে এরকম।
ইসরায়েল কি চিন্তা করতেছে আপনি ভাবেন? বা আরব দেশদেরকে নিয়ে অন্যান্য দেশগুলা এদের শক্তি সামর্থ্য অ্যাক্টিভিটিসে হাহারি স্যার আপনার কিছু আসে না আসলেও হাসতে পারেন। আমরা স্পষ্টত একটা স্বচ্ছ জবাব চাই চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের কাছ থেকে। আমি খুবই শ্রদ্ধা করি এই মানুষটাকে, বিশেষ করে নিরাপদ সড়ক চাই আন্দোলনে তিনি যে ভূমিকা রেখেছেন, তার যে অবস্থান, এমনকি আওয়ামীলীগ সরকারের সময়ও যৌক্তিক ন্যায্য কথার জন্য সারা বাংলাদেশের মানুষের কাছে তিনি একটা আইকন হিসাবে কিন্তু নায়কের বাহিরে বাস্তব জীবনের নায়কে তিনি পরিণত হয়েছিলেন। কিন্তু সম্প্রতিকালে তাকে ঘিরে যেই আলোচনা সামনে আসছে, এটা আসলে কতটুকু সত্য? আমি মনে করি যে এই মুহূর্তে লন্ডন থেকে আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের বাংলাদেশে ফেরা উচিত। তবে তিনি কি আর ফিরবেন? কারণ তিনি অলরেডি লন্ডনে চলে গেছেন। আর তিনি যে লন্ডনে গেছেন এই খবরটা আবার সামনে আসলো যখন তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের একজন কলকাঠি নাড়া প্রধান ব্যক্তি হিসাবে তাকে চিহ্নিত করা হচ্ছে। দর্শক, দেশ ছেড়েছেন ইলিয়াস কাঞ্চন, এই মুহূর্তে আছেন লন্ডনে। তবে এনায়েত করিমকে গ্রেপ্তারের আগেই তিনি কিন্তু লন্ডনে পাড়ি দিয়েছেন। গেল 25শে এপ্রিল চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তার নেতৃত্বে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছিল, জনতা পার্টি বাংলাদেশ। স্লোগান ছিল আপনার গর্বমোরা ইনসাফের দেশ, জনতা পার্টি বাংলাদেশ। এখন এই জনতা পার্টি বাংলাদেশ আসলে কার দল? এটা কি মার্কিন ডিপ স্টেটের যে নতুন পরিকল্পনা ইউনুস সরকারকে উৎখাতের, অথবা ভবিষ্যতে এদেশে কলকাঠি নাড়ার, সেইটারই কি একটা বীজ হিসাবে আমাদের ইলিয়াস কাঞ্চন এই ট্র্যাপে পড়ে গেলেন? কারণ সম্প্রতি আপনার একজন ব্যক্তি যিনি অন্তর্বর্তী সরকারকে পতনের উদ্দেশ্যে বাংলাদেশে এসেছিলেন, তাকে গ্রেপ্তার করেছিল আমাদের পুলিশ এনায়েত করিম। তো সেই এনায়েত করিম একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিয়ে যাচ্ছেন, আর সবকিছুতেই দিন শেষে ঘুরে ফিরে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তাকেই কানেক্ট করা হচ্ছে। এবং আমি আশ্চর্য হচ্ছি যখন বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো আমরা নিউজ করছি বা বিভিন্ন জায়গা থেকে নিউজ হচ্ছে অলরেডি 4 থেকে 5 দিন, কিন্তু ইলিয়াস কাঞ্চন তিনি এখন পর্যন্ত কোন রকম জবাব দেননি। মানে যা রটছে কিছু কি তাহলে ঘটেছে? তার অফিস থেকে তার যারা কর্মকর্তা আছেন বলছেন যে তিনি লন্ডনে আছেন, তাকে ফোন করলে পাওয়া যাবে না। কেন ভাই, আপনার বিরুদ্ধে এত বড় একটা গভীর ষড়যন্ত্রের মানে অপবাদ বা অভিযোগ, আপনি কেন আসলে এখনো কথা বলছেন না? মনে হচ্ছে যে কোথাও না কোথাও একটা কিন্তু আছে। এনায়েত করিমকে নিয়ে গতকালকে আমাদের ডিবি পুলিশের আরেকটা লাস্ট আপডেট ছিল। 48 ঘন্টার জিজ্ঞাসাবাদ শেষে আপনার ঢাকা মহানগর পুলিশ ডিবির কর্মকর্তারা বলছেন যে জনতা পার্টি আত্মপ্রকাশের সাথে এনায়েত করিম শুরু থেকে জড়িত ছিল। তার মানে এই দলটা একটা উদ্দেশ্য নিয়ে এদেশে আত্মপ্রকাশ করেছিল। পার্টির গঠন থেকে শুরু করে পার্টি পরিচালনার জন্য বেশিরভাগ অর্থই যোগান দিত রহস্যময় এই মার্কিন নাগরিক। এমনকি তার সাথে ইলিয়াস কাঞ্চনের যে যোগাযোগের বিষয়টা এটা সত্য। আর এটা নিয়ে আমাদের পুলিশ বলছে যে গড়ে 3.5 লাখ টাকা করে দিত, এই তথ্য তারা পাইছে। আর বাকি টাকা ইলিয়াস কাঞ্চন নিজে জোগাড় করতেন। আর ইলিয়াস কাঞ্চন দেশের বাইরে থাকায় তার বক্তব্যের মাধ্যমে সত্যতা যাচাই বাছাই করা সম্ভব হচ্ছে না। আমার এই ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের কাছে পৌঁছাবেন, লন্ডনে অবস্থিত আমার যারা নিউজের ফলোয়ার আছেন অথবা ভিউয়ার্স আছেন, কারণ বিষয়টা কিন্তু গভীর রহস্যজনক নাকি ষড়যন্ত্রজনক নাকি আসলেই ঘটনা সত্য যে একটা অন্তর্বর্তী সরকারকে উচ্ছেদের পরিকল্পনা করা হচ্ছিল, আর সেই ঘটনায় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সরাসরি জড়িত। এই দলটার আসলে মূল উদ্দেশ্য হচ্ছে ডিপ স্টেটের এজেন্ট হিসেবে ভূমিকা পালন করার।